All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
এই যে ভিয়েতনাম মালটা বন্ধুদের প্রথম বলি, এটা কিন্তু আলাদা আমার নার্সারি একটা। আর এই ভিয়েতনাম মালটা এটা হচ্ছে গিয়ে আমাদের যে বাতাবি রুট স্টক বাঁধলাম, এটা কিন্তু বাতাবি রুট স্টক না, এটা কিন্তু রংপুর লাইম। রংপুর লাইমের রুট স্টকে কমার্শিয়াল চাষ হচ্ছে, কারণ বাতাবি রুট স্টকে দেখা যাচ্ছে অনেক সময় সমস্যা হচ্ছে। এই রুট স্টকগুলোর রেজাল্টটা খুবই ভালো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ছে। যাই হোক, মোটামুটি এমনি নর্মালের থেকে 20 টাকা করে বেশি পড়বে। যদি নর্মাল ভিয়েতনাম যদি বিক্রি হয় 30 টাকা, এটা হবে 50 টাকা। মানে রুট স্টকের জন্য 20 টাকা করে একটু বাড়তি আপনাদের খরচ হবে। কিন্তু এইগুলো আমি বলবো এই রুট স্টকের চারা সবসময় ভালো হয়। এটা পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি কমলা এগুলো বন্ধুরা একটু তুলে দেখাই, যেহেতু ছোট। এটা পাকিস্তানি কমলা, এও কিন্তু রুট স্টক রংপুর লাইমের। আর দাদার একটু দেখাতে বলবো, আমার কিন্তু এখানে সব কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ আছে, বিশেষ করে নার্সারি বন্ধুদের জন্য। এইগুলো আপনারা নিয়ে পট চেঞ্জ করতে পারেন, আর যারা ছাদ বাগানি তারা নিতে পারবেন, তাদের জন্য এর বড় প্যাকেটও আছে, বস্তার পিপি যেটা চারের প্যাকেটে আছে, আপনারা এর থেকে বড় গাছও নিতে পারবেন, সব রংপুর লাইমে। এইবার রংপুর লাইমের দামের কিন্তু একটু ডিফারেন্স হবে, কারণ দেখা যাচ্ছে এমনি নর্মালে যদি এটা 80 টাকা বিক্রি হয়, এটা কিন্তু 100 টাকা, কারণ রংপুর লাইমের রুট স্টকের জন্য একটু দাম বেশি, বারবারই বলছি। আর এখানে যতগুলো দেখছেন একটাও এখানে বাতাবি নেই। রংপুরের রুট স্টকের এই এলাগুলো দেখাতে বলবো, এই যে রুট স্টক হয়েছে দেখে নিতে পারেন, পুরোটাই রংপুর লাইমের রুট স্টক এখনও আছে, এটা কিন্তু বাতাবি রুট স্টক না। তো এটা আপনারা মোটামুটি নিতে পারেন, এর দাম রেখেছি 120 টাকা করে, পাকিস্তানি কমলা 120 টাকা। বন্ধুরা আছে এটা ছাতুকি কমলা, এই দুটো বেড আছে ওই পর্যন্ত, এটা ছাতুকি কমলা, এটা ছাতুকি কমলা, এর দাম রেখেছি 60 টাকা করে, এটাও কিন্তু রংপুর লাইমের রুট স্টকের। কিন্নু, আমাদের কিন্নু কমলা, কিন্নু কমলা আমার নর্মাল রুট স্টকের আছে বাতাবি, প্লাস এটা রংপুর লাইমের। এই কিন্নু কমলা আমার কাছে পেয়ে যাবেন। এটা রংপুর লাইমের রুট স্টক নিলে আপনার পড়বে 100 টাকা করে কিন্নু কমলা। আর এটা কিন্নু বাইরের থেকে আমাদের যেসব পাঞ্জাব থেকে এসছে বা ইউপির থেকে যেসব আমাদের বড় বড় 5 ফুটের গাছ নিয়ে আসা হয়েছে, সেখানেও কিন্তু এই রংপুর লাইমের রুট স্টক। ওখানে যত পাঞ্জাবে যত মানে কিন্নু চাষ হচ্ছে, সব চাষিদের কাছে আমি জেনেছি সব কিন্তু রংপুর লাইমের মানে ওরা রুট স্টকটা ব্যবহার করে। আমাদের বাতাবির রুট স্টক একটু সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, মোটামুটি ঈদে নিলে গুণগত মান থাকবে এবং চারার কোয়ালিটি খুব ভালো হবে, এইটুকু বলতে হবে। কারণ জমিতে বা টবে লাগালে রুট স্টকটা এতই ভালো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বাড়িয়ে তোলে, যার ফলে এই রুট স্টকের গাছগুলো খুব হেলদি হয় এবং ফলের মানে যেটা এখনও মানে আমাদের এখানে রিভিউ এসছে, যেসব বাইরের থেকে আমরা মাদার আনি সেই গাছের রিভিউ ফলটা যতটা মিষ্টি, আমাদের এখানে বাতাবি রুট স্টকে করে মিষ্টটা অনেকটাই কমে যায়। কারণটা হচ্ছে এই রুট স্টকের জন্য এই প্রবলেমটা আমাদের ফেস করতে হচ্ছে। আপনারা এইগুলো পেয়ে যাবেন, এগুলো 100 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে মিশরীয় হলুদ মালটা, এটা কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি, ওই জন্য এর পুরো পুরো স্টক দেখে এটা কিন্তু সবটাই মিশরীয় হলুদ মালটা। এটা কমার্শিয়াল ভ্যারাইটি। বন্ধুদের বলবো কমার্শিয়ালের জন্য আমি কিন্তু এই রংপুর লাইমের রুট স্টক ব্যবহার করেছি। এসব নতুন গ্রোথে আছে গাছ, এই যে সব নতুন গ্রোথের গাছ আছে। এবার এছাড়া যদি কেউ বড় নিতে চায় তাহলে একটু রেটটা বাড়বে, তার কারণ বস্তার প্যাকেট হবে, সেগুলো কোয়ান্টিটি অল্প আছে। আর এগুলো আশা করি আস্তে আস্তে সব প্যাকেট চেঞ্জ করা হবে, এরকম হাইট করা হবে। আর এখন কেউ নিতে চাইলে নিতে পারবে। এটা কমার্শিয়ালের জন্য, যার ফলে এই রুট স্টকটা সব থেকে বেটার হবে। কারণ আমরা বাতাবিতি করেছি, দেখা যাচ্ছে অনেক সময় ডাইব্যাকটা বেশি হয়ে যায়। এর নাকি আমার যেটা জানা মতে বাইরের যত আমি রংপুর লাইমের উপরে চা গ্রাফটেড করা দেখেছি, মানে ডাইব্যাকটা কম হচ্ছে, দেখা যাচ্ছে 30% 20% কমে যাচ্ছে ডাইব্যাক। আর ডাইব্যাকটাই সব থেকে বড় রোগ, যেটা মানে আমাদের সাইট্রাস গ্রুপের ডাইব্যাক হচ্ছে সবথেকে বড় বিগ প্রবলেম। কারণ ডাইব্যাক হলে ফল ধরতে চায় না এবং গাছের কোয়ালিটি খারাপ হয়ে যায়। যার জন্য এই রুট স্টকের আপনারা লাগাবেন। চাষি বন্ধুদের বলছি এই রুট স্টক লাগান, আপনারা সফলতা পাবেন। তো আমার কাছে এগুলো পেয়ে যাবেন। এর দুটো কোয়ালিটি আছে, একটা ছোটো চারা আছে 60 টাকা, এটা চারার দাম আছে 80 টাকা এই মুহূর্তে। আর বড় প্যাকেট নিলে 100 টাকার ভিতর থাকবে। ওটা আছে ভেরিগেটেড মালটা, ওটা কিন্তু সারা বছরই হয় ভেরিগেটেড মালটা, ওটাও খুব ভালো ভ্যারাইটি। এই একটা আছে আপনার রেড পামেলো, এটাও রংপুর লাইমে বাঁধা, ওটাও রংপুর লাইমে বাঁধা। এটা রেড পামেলো, এটার দাম 100 টাকা, ওটার দাম রেখেছি 80 টাকা ভেরিগেটেড। বন্ধুরা এটা একটা নতুন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ওয়েস্টিন। ওয়েস্টিন এটা নতুন ভ্যারাইটি, এটা নতুন ভ্যারাইটির জন্য একটু দামটা বেড়ে যাবে। এটার দাম রয়েছে 200 টাকা। এটা কিন্তু রংপুর লাইমে বাঁধা, এটা একদম নিউ ভ্যারাইটি। যদি কোনো বন্ধু মাদার প্ল্যানের জন্য নিতে চায়, নিতে চাইবে। আমি ওই মাদার গাছের এতদিন নামটা এ করিনি, অনেক যারা যারা ইউনিক ভ্যারাইটি পছন্দ করে তারা নিশ্চয়ই জানতে পারছেন। এটা চারা স্টক না করে এখন দেখেছি মাদার গাছ নতুন এনে নাম প্রকাশিত হওয়া মানে সেসবগুলো ডুপ্লিকেট বাড়ায়, ওই জন্যেই চারা তৈরি করে তারপরে এখন মানে এটা দেওয়া হচ্ছে, আমাদের রিভিউটা দেওয়া হচ্ছে চারা তৈরি করার পর থেকে। তার কারণ নাম আগে থেকে দুটো মাদার গাছ এনে নাম বলা মানেই চারিদিকে ওটা হয়ে যাচ্ছে, এখন নতুন সিস্টেম করেছি, চারা কোয়ালিটি তৈরি করে বিক্রি করার উপযুক্ত করে নাম প্রকাশিত করব। তো এগুলো নিতে পারবেন। এগুলো দাম রেখেছি নতুন বলে দামগুলো রয়েছে 200 টাকা। তবে এগুলো রংপুর লাইমের মানে রুট স্টক, আপনারা নিঃসন্দেহে লাগাতে পারেন। এগুলো অনেক রকম ভ্যারাইটি আছে। এই আমার আম বাঁধা চলছে, যথারীতি এখানে এসছি বলে একটু ক্যামেরা বন্ধুরা লাইভ নার্সারি সব প্রোডাকশান হয় দেখতে তো পাচ্ছেন। এখানে কিন্তু বাঁধা আছে, আরও বাঁধা হবে। এবার আম বাঁধার সিজন এখন অত্যাধিক গরম, যার ফলে সেট দিয়ে বাঁধতে হচ্ছে আমাদের। তো বন্ধুরা লাইভ নার্সারি নিজস্ব তৈরি হয়, সেটা একটু দেখানোর জন্য জাস্ট ক্যামেরাটা একটু ঘোরাতে বললাম।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন গ্রিন ওয়ার্ল্ড। গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি লাইভ নার্সারির একটা নতুন প্রজেক্টে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইট্রাসের ভ্যারাইটি আপনারা দেখলেন। সেই রংপুর লাইনের কিন্তু রুট স্টক ব্যবহার করা হয়, কারণ রুট স্টকটা রংপুর লাইনের অত্যন্ত গুণগত মান বজায় থাকে এবং গাছের হেলথও খুব ভালো হয় এবং ফলন মিষ্টতা অনেক বাড়িয়ে তোলে।
ভালো।
তো যার ফলে কিন্তু এই ধরনের রংপুর লাইন রুট স্টক ব্যবহার করে লাইভ নার্সারি সাইট্রাসের বিভিন্ন রকম কালেকশনস রেডি করছে। আগামী দিনে আপনারা কিন্তু এই ধরনের সাইট্রাসগুলো অবশ্যই লাইভ নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। তো আরও এক এক করে আমরা দেখতে থাকি যে শাহাবুদ্দিন দা আমাদেরকে কি কি সাইট্রাসের ভ্যারাইটি আগামী দিনে দিতে চলেছে, সেগুলো আমরা দেখতে থাকব। তো দাম সহযোগে ভিডিও থাকবে, তো অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, কারণ এই ধরনের তথ্য গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনারা অবশ্যই প্রথম দেখছেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। চলে এসেছি একটা বেডের সামনে, এখানে কিন্তু প্রচুর সাইট্রাসের ফল সহ রয়েছে।
হুম হুম।
সাহাদার কাছে যাব এবং জানার চেষ্টা করব এই যে একাধিক ফল দেওয়া রয়েছে, এগুলো কি ভ্যারাইটি আছে বলুন।
এটা যেরকম আছে, এটা এটা ইন্ডিয়ান শিকি।
আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য। এটা ইন্ডিয়ান শিকি।
আচ্ছা
এটা যেরকম আছে ছাতুকি কমলা আছে। হুম।
আচ্ছা, এটা আচ্ছা, এটাই কি ছাতকি ভুটানি?
হ্যাঁ হ্যাঁ। এটা যেরকম আছে, এটা মিশরীয় হলুদ মালটা আছে। এদিকে আছে এটা ভিয়েতনাম আছে, এই যে ভিয়েতনাম।
আচ্ছা, আর প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিন্তু ট্যাগ রয়েছে, ট্যাগ সহ পাবেন।
মোটামুটি সব ধরনের এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এরকম ট্যাগ আছে। হ্যাঁ, এটা আছে ওই পাকিস্তানি কমলা।
আচ্ছা,
তারপরে এদিকে যেরকম আছে এটাও ছাতুকি আছে। হুম। এটা মিশরীয় মালটা আছে।
বাহ, দেখুন কি হারে কিন্তু ফল এসছে, প্রত্যেকটাই কিন্তু ট্যাগিং করা রয়েছে, ট্যাগ সহযোগে আপনারা পাবেন।
হুম। এটা হচ্ছে নিউ সেলার।
নিউ সেলার মুসাম্বি।
এই যে নিউ সেলার। হ্যাঁ, নিউ সেলার খুব ভালো একটা ভ্যারাইটি কিন্তু ওই যেটা।
আর এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনাদেরকে নিতে হলে আসতে হবে,
হুম। হ্যাঁ, এগুলো এসে এগুলো মোটামুটি ব্যাক সাইজ একটু দেখিয়ে দিতে পারে, বড় মানে ব্যাক সাইজ।
কারণ এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অনলাইনে কেউ পাবেন না, কারণ অনলাইন পরিষেবা বন্ধ আছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ
আপনাদেরকে নার্সারিতে আসতে হবে এবং এই ধরনের ভ্যারাইটি আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এবার এইগুলো নতুন যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান সিডলেস।
আচ্ছা
এগুলো অস্ট্রেলিয়ান সিডলেস, এগুলোর দাম রয়েছে 250 টাকা করে অস্ট্রেলিয়ান সিডলেস।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞাসা করব, এই ধরনের ভ্যারাইটিগুলো তো পাইকারি করা যাবে?
হুম। হ্যাঁ, এগুলো পাইকারি করা যাবে, কিন্তু বেশি কোয়ান্টিটি নেই পাইকারি। এরা এখন দাম বেশি বলে একটু কমই নেবে, কারণ এগুলো হাজার হাজার তো প্রোডাকশন হয়নি, এগুলো একটু কম আছে।
আচ্ছা, একদম।
তারপরে এ আমার গাছে সব ট্যাগ দেওয়াই আছে। এটা যেরকম আছে, এটা জাপানি সিডলেস।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে আদৌ করা সম্ভব?
এটা হ্যাঁ, এগুলো সম্ভব। এগুলো নতুন ভ্যারাইটি এসছে, নতুন ভ্যারাইটি। কারণ এগুলো দেখা যাচ্ছে আমাদের এখান থেকেই দুটো একটা করে গাছগুলো কিন্তু অভিজিৎ দা অনেক টাকা দাম নেয় আমাদের, ঠিক আছে? তো তার থেকে দেখা যাচ্ছে আমরা মাদার গাছ একটা দুটো করে তারপরে বাঁধি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সব ফল এসছে, রিভিউ নেক্সট টাইমে নিশ্চয়ই দেওয়া হবে। ছোট ছোট গাছেই ফল এসছে। এটা নেভাল বালাদি, এটা হচ্ছে কি ওই নেপালের একটা ভ্যারাইটি, নেপাল বালাদি।
আচ্ছা,
এটা হ্যাঁ, অরেঞ্জের একটা ভ্যারাইটি।
মানে নেভাল অরেঞ্জের একটা ভ্যারাইটি,
আর এই একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে গিয়ে হানি মার্কট।
হানি মার্কাট।
হ্যাঁ, হানি মার্কাট।
আচ্ছা, হানি মার্কাট এবং ডাব্লু মার্কাট, যেটা ডাব্লু এ মার্কাট যেটা আছে, সেটাও কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, না আমার কাছে এটাই আছে। এখন অনেকে বলছে একই, এ বিষয়ে আমি যাব না, নতুন ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা
যাই হোক, ফল হবে তারপরে রিভিউ বলা যাবে দুটো কেমন।
আচ্ছা, একদম।
সেটা আমার কাছে এটাই আছে।
তো আগামী দিনে এই সাইট্রাসের কিন্তু রিভিউ দেওয়া হবে, আপনারা সেই রিভিউ দেখে তারপরে কিন্তু চারা সংগ্রহ করতে পারবেন।
যেটা নেই সেটা নেই। আগামী দিনে যদি হয় তো আপনাদের ভিডিও, হ্যাঁ হ্যাঁ একদম।
আরো একটা বেডের সামনে এখানে রয়েছে প্রচুর কিন্তু ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার রুবি গ্রেপ ফ্রুট, এটা স্টার রুবি।
আচ্ছা,
আর তারপর আছে এটা ড্যান্সি ম্যান্ডারিন, এটা কিন্তু খুব ভালো ড্যান্সি ম্যান্ডারিন।
ড্যান্সিং
আমার গত বছর হয়েছিল, মানে হালকা রেডিশ কালার আসছে উপরে, ভিতরেটা পুরোটাই অরেঞ্জ, খুব ভালো ভ্যারাইটি। এবার প্রচুর ফল এসছে অভিজিৎ।
ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, খুব গাছটা ছোট প্রকৃতি হয় এবং ফলন খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
ওদিকে আছে Marcos seedless.
Marco seedless.
হ্যাঁ, এটাও কিন্তু আমি কিন্তু প্রতি ভিডিওই প্রায় দিচ্ছি। এটা মার্কোস সিডলেস খুব ভালো একটা ভ্যারাইটি। আমার এবার ফলও এসছে মাদার কাছে, মনে হয় কোনো ভিডিও আমি দেখানোর এ করেছি বা দেখিয়েছি আমার নিজের চ্যানেলে বা অন্য চ্যানেলে আমি দেখিয়েছি মার্কোস সিডলেস, এটাও নিতে পারেন। এটার দাম একটু বেশি হবে, এটার দাম 500 টাকা। এই নতুন মাদারের জন্য সবাই নিয়ে যাচ্ছে নার্সারির লোক। এ দেখেন অভিজিৎ, লিচু কিন্তু টবে হবে।
আচ্ছা, এখানে কিছু লিচুও আমি দেখতে পেলাম ফলসহ।
অনেকে বলে লিচু টবে হবে না, কিন্তু হবে, আমার গ্রো ব্যাগে হচ্ছে। আর অনেক ফুল এসেছিলো, ছোট বেশি হলে তাহলে আসবে না, একটু ড্রাম হলে লিচু আসবে।
আচ্ছা সাহাদা, এই প্রসঙ্গে আপনাকে একটা জিজ্ঞাসা করব, সাইট্রাসের এই মুহূর্তে 9 9 করে কটা ভ্যারাইটিস রয়েছে?
আর 30টা প্লাস হয়ে যাবে, 30 সব মানে ধরলে মোটামুটি 40টার ধারে কাছে চলে আসবে সাইট্রাসের ভ্যারাইটি।
বাহ, তো এই মুহূর্তে কিন্তু সাইট্রাসের প্রচুর কালেকশনস রেডি হচ্ছে।
হ্যাঁ
তো আপনারা বিভিন্ন ধরনের যে সাইট্রাসের সম্ভার রয়েছে সেগুলো যদি সংগ্রহ করতে চান, সরাসরি লাইভ নার্সারিতে চলে আসুন।
একদম একদম।
চেষ্টা করলাম বেশ কিছু সাইট্রাসের সঙ্গে আপনাদের পরিচয় করাবার। এবার আমি সাহাদার কাছে জানতে চাইবো, সাহাদা, যে প্রতিবেদনের মাধ্যমে আপনি ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো বন্ধু দর্শক যদি আপনার কলকাতা বা কলকাতার বাইরে থেকে, এমনকি আপনার বাইরের রাজ্য থেকে যদি আপনার এখানে আসতে চায়, কিভাবে আসবে আপনি সংক্ষেপে বলে দিন।
হুম হুম। হ্যাঁ, প্রথমেই আমি বলছি আমার কিন্তু ভিডিওটা শর্টের ভিতরে করা হয়েছে, কারণ লেবুর যা ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি বা নতুন ভ্যারাইটি এসব না, অনেক ভ্যারাইটি, তো সব দেখাতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। যার ফলে যেগুলো একটু বিশেষ বিশেষ, যেটা মার্কেটে চলছে বেশি, যেটার নামটা সবাই জানে, সেগুলোই দেখালাম।
একদম
বাকি কিন্তু সব ভ্যারাইটি আছে, বারিওয়ান মালটা থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি আছে, পাতি লেবু, মানে লেবুর A to Z variety আছে। তো আসার আমি লোকেশানটা বলছি নার্সারি। যারা বাইরের থেকে আসবে তারা প্রথম ট্রেন লাইনে যদি আসে, প্রথম শিয়ালদায় তাকে আসতে হবে। হাওড়ায় আসলেও হাওড়া থেকে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে। ওখান থেকে টোটো ধরে বদর বাজার 10 মিনিটের রাস্তা, বদর বাজার থেকে আর 10 মিনিট লাগবে, মারাকপুর তেঁতুলতলার অটো ধরতে হবে। এখানে বলতে হবে মারাকপুর তেঁতুলতলার অটো, বা কেউ ওই জায়গায় এসে আমাকে ফোন করলে বলে দেবো। ফোন নাম্বার 9064779401, এই নাম্বারে ফোন করলে হবে। আর যদি কোনো আমাদের বাইরের রাজ্য থেকে আসে, যদি কেউ মানে আমার যারা পাইকারি পার্টি যারা বাইরের থেকে আসে, তারা দমদম থেকে আসলে ওখান থেকে রিসিভ করার ব্যবস্থা আছে, বা হাওড়া প্ল্যাটফর্মে আসলেও পাইকারি যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের জন্য আমরা রিসিভ করার ব্যবস্থা আছে।
একদমই। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন লাইভ নার্সারিতে। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে তবেই কিন্তু আসবেন, কারণ এই ধরনের ভ্যারাইটিগুলো লাইভ নার্সারি রয়েছে আপনাদেরকে দেওয়ার জন্য।
অবশ্যই।
তো আপনারা প্রচুর সংখ্যায় যদি নিতে চান সেগুলো পাবেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে। একদিনে একটা এপিসোডের মাধ্যমে সমস্ত আইটেম কিন্তু কভার করা সম্ভব নয়। এবার আমি সাহাদার কাছে জানতে চাইবো, সাহাদা, আপনার এখানে আসার কোনো সময়, কোন সময়টায় আসবে?
আমার কাছে সকাল 7টা থেকে মানে সন্ধ্যা পর্যন্ত, এর ভিতরে আসলে সবসময় অল টাইম পেয়ে যাবে। এবার বন্ধুদের অনেক সময় দেখা যাচ্ছে অনেক বন্ধুরা যারা মাসে পুরো একদম দুপুরবেলা আসে, তখন দেখা যাচ্ছে লেবাররা খেতে গিয়েছে, এই টাইমটা আপনাদের একটু ওয়েট করতে হবে, আমার এখানে বসতে হবে। কারণ দেখা যাচ্ছে এটা বলে নেওয়া ভালো, অনেকেই দেখা যাচ্ছে ঠিক 1টার দিকে ঢুকবে, তখন দেখা যাচ্ছে 1 ঘন্টা টিফিন থাকে, সেইটা একটু বসে ম্যানেজ করে নিতে হবে।
অবশ্যই, একদম। যারা আসবেন তারা ফোন করে আসবেন এবং হাতে সময় নিয়ে আসবেন।
হ্যাঁ, আর আসবেন, ফোন করে আসবেন এবং হাতে সময় নিয়ে আসবেন, ঘুরবেন, দেখে পছন্দ করে তবেই নেবেন।
আর প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আপনাদেরকে নিতে হলে নার্সারিতে আসতে হবে, কেউ কিন্তু অনলাইন করার জন্য বলবেন না।
হ্যাঁ, নার্সারিতে আসতে হবে, অনলাইন পরিষেবা এখন হচ্ছে না। যদি কেউ ট্রেন সার্ভিসে নিতে চায় তাহলে ফোনে কন্ট্যাক্ট করতে পারে,
একদমই অনলাইনে কিন্তু কোনো ভ্যারাইটি পাঠানো সম্ভব নয়, আপনাদেরকে নার্সারিতে আসতে হবে এবং এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
আসতে হবে।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই এবং আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ গ্রিন ওয়ার্ল্ড যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ড দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। সাহাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ সাহাদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের ভ্যারাইটিগুলো শেয়ার করার জন্য।
ধন্যবাদ,
আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় নজর রাখুন। ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ সাহাদাকেও।
ধন্যবাদ।